প্রথমত একটা গুড নিউজ পেয়েছি আর একটা ব্যাড নিউজ পেয়েছি। ফাইনালি আবার সে আগের অবস্থায় ফিরে আনা হলো। Hello guys, good morning, welcome back to my channel. সকলকে আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতার আরেকটা নতুন ব্লগে welcome জানাই। তো পুরো দিন দেখতে পাচ্ছ আজকে এখানেই থাকার প্রোগ্রাম রয়েছে। তোমরা কালকের ব্লগে দেখেছো আমি কালকে শ্বশুরবাড়িতে আমরা এসেছি, আর এখন তো যাওয়া আসা লেগেই রইলো, যেহেতু বাবা রয়েছে এখন কিছুদিন, তো সেভাবেই চলছে। আর সকাল থেকে প্রথমত একটা গুড নিউজ পেয়েছি আর একটা ব্যাড নিউজ পেয়েছি। আগে গুড নিউজটাই শেয়ার করি, ব্যাডটা আর কি বলবো বলো। গুড নিউজ is that আমাদের রান্নার যে যে করতো, রান্নার যে রয়েছে দিদি, সে জয়েন করে নিয়েছে অলরেডি। রবিবার আজ সকাল এগারোটা সাড়ে এগারোটা বাজছে। তো যাই হোক, সকাল থেকেই এসে গেছে, কোনো সেদিক থেকে চাপ নেই, মানে এই প্রবলেমটা সুরাহা হয়ে গেছে। But bad news is that যে কাজের যিনি দিদি ছিলেন উনি আর অলরেডি অন্য জায়গায় জয়েন করে নিয়েছেন, ওই জন্য এখানে আর আসছেন না। তো কী আর করা যায়, তো কী আর করা যায় বলো। তো যাই হোক, স্নান টান চুকে গেল। স্নানটা আজকে আমি রান্নার যিনি এসছেন দিদি, পূজা ওর নাম, পূজাকে আগেই আমি বলে দিয়েছিলাম রান্নায় আমি আজকে একটু হেল্প করতে পারবো না, কারণ আমাকে আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে। মানে সেই থেকে যে ওরকম হয়ে আছে আর কি, তার সেটা পুরোপুরি ক্লিন করা হয়নি, একটুও ক্লিন করা হয়নি। তারপরে তো আবার ধুলা ঝুল ওই সমস্ত কিছু পড়েইছে। তাহলে ফার্স্ট টাইম স্নান করেই নিলাম। সকাল সকাল উঠে আজকে আমার কি কাজ ছিল বলো তো, একদম উপরটা পুরো মপ করা, মানে ঝাড়ু পোছা সব উপরটা লাগিয়ে দিলাম, তারপরে নিচে নিচটাও পুরো ক্লিন হয়ে গেল। ঘর পুরো পরিষ্কার থাকলে কি হয় বলো তো, কাজ করার এনার্জি লাগে, নাহলে এত বিচ্ছিরি লাগছে, যেখানেই পা দিচ্ছি মনে হচ্ছে বালি, মনে হচ্ছে বালি। আর এই যে গাউনটা আমি পরেছি, এটার একটা স্টোরি আছে ভীষণ সুন্দর। এই গাউনটা না, যখন আমি প্রেগনেন্ট ছিলাম সেই বছর দুর্গাপূজার সময়, পোগো হওয়ার আগে, এই সেই বছর দুর্গাপূজার সময় অনির্বাণ এই গাউনটা এনেছিল তখন কলকাতা থেকে। আর এটা বলতে পারো সে মেটারনিটি গাউন, ঠিক আছে। ফ্লেয়ারটা ভীষণ বড়, তাহলে এটা একদম আর পা অবধি এটার লেন্থ, ওই জন্য মানে কমফোর্টেবল, এই গরমে বেশ কমফোর্টেবল। সেটাই পরলাম বার করে। যখনই এটা পরি না ভীষণ ভালো লাগে। সে বছর পূজায় আমি একটা মাত্র জামা নিয়েছিলাম, কারণ কি করবো বলো, এত বড় বড় জামাগুলো নিয়েও তো কোনো মানে লাভ নেই, পরে এইভাবে পরতে হচ্ছে বাড়িতে, আর দামও প্রচণ্ড এই সমস্ত জিনিসগুলোর, সেভাবে সে বছর বেরোয়ও নি। আর একটাই নিয়েছিলাম, না বেরোয় নি বলতে গেলে ভুল, আমি প্রত্যেক দিনই বেরিয়েছিলাম, কিন্তু একটা ড্রেস পরে বেরিয়েছিলাম।
তো সেইটাই আবার আজকে বার করেছি, আবার পরলাম, কারণ এই গরমে মনে হলো এটা আমার বেশ কমফোর্টেবল লাগবে। আর বিশেষ করে জামা কাপড় আনিনি, ধরো একবেলা সে একদিনের জন্য আসা, আবার একে তাও দুটো ব্যাগ হয়েছে ওর জন্য আর আমি কিছু আনলাম না। চলো নিচে যাই, ঠাকুর ঘরটা ক্লিন করতে হবে। চলো, এই হলো আমাদের ঠাকুর ঘরের ঠাকুর রাখার জায়গা। তো দেখতেই পাচ্ছ দীর্ঘদিন ধরে সেভাবে কিছু করা হয়নি বলে কি হয়ে অবস্থায় রয়েছে। চলো এটাকে আবার ক্লিন করতে লাগাই। আর তার সাথে রয়েছে আমাদের সেই পুরানো আলনাটা, যেখানে মায়ের অজস্র কাপড় চোপড় রয়েছে। এটা পূজা বললো ক্লিন করে দেবে আমার সঙ্গে, তাহলে এটাও করে দেবে। আপাতত আমি এইটাই প্রচুর টাইম লাগবে এখন করতে। এই দুটো জায়গা পুরো কমপ্লিট হয়ে গেল, কিন্তু এই নিচটা সমস্ত বাসনপত্রগুলো ধুতে হবে, সেটা আবার নেক্সট রবিবার হবে বলে এইভাবে রাখা রইলো। আর নিচটাতে হাত দেওয়ার সময়ই হলো না। যাই হোক, ধূপটুপ দেওয়া হয়েছে, পুজো সেভাবে করা হয়নি। এখানে মায়ের সমস্ত শাড়িগুলো আলাদা করে রাখা হয়েছে, দেখি এটা কোথাও কোনো এনজিওতে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর আলমারি আলনাটাও একদম পূজা পরিষ্কার করে দিয়েছে, বাবার জামা কাপড়ে রয়েছে শুধু। আর রান্না করে পূজা চলেও গেছে। চিকেনটা আমার চিকেনটা আমি করব। আর যেহেতু বাবার একদম রিচ খাওয়া চলবে না, তার পোগো রয়েছে, ও তো সেরকম অত রিচ ওর জন্য বানাইও না, দিই না, তো সেই কারণে একদম পাতলা ঝোলের মতোই বানাবো, যাতে সবারই হয়ে যায় একসঙ্গে। মানে আমারও এক আলাদা করে সেভাবে বানাচ্ছি না। চলো, যেটা নর্মাল চিকেন কারি, পাতলা মাংসের ঝোল, সেরকমই বানাচ্ছি। চলো রুমটার একটু মেকওভার করা যাক, পুরানো যেরকম আগে ছিল সেরকম অবস্থায় আবার ফিরিয়ে আনা যাক। মানে পোগো হওয়ার পর থেকে এরকম হয়ে গেছে, আদারওয়াইজ অন্যরকম ছিল, যেরকম ছিল সেরকমটা আবার ফিরিয়ে আনছি। যেহেতু ওদিকে পড়ে যাওয়ার চান্স থাকে, পোগোকে এক সাইডে শুতে দেওয়া হতো, ওই জন্য দেওয়ালটাকে সাপোর্ট রাখা হয়েছিল। তবে থেকে বেডটা দেওয়াল থেকে এমনি ঘেঁষিয়ে রাখা হয়ে গেছে, আগের অবস্থায় আবার ফিরিয়ে আনি। এখন পোগোও বলছে, মাম্মা এখানে আমার টেবিল ল্যাম্পটা ছিল, টেবিল ল্যাম্প রাখাও, আরও যেরকম ছিল তো সেরকমভাবেই আবার ফিরিয়ে আনি। চলো, মানে এক্স্যাক্ট এরকমই ছিল লকডাউনের আগে, যখন আমি রুমটাকে ছেড়ে যাই। এই মোটামুটি বেডশিটটা, হ্যাঁ এটাই পাতা ছিল, সেম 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 এরকমই অ্যারেঞ্জমেন্ট করা ছিল। দেখো এই সাইডে তখন বিয়ের ছবিগুলো রাখা ছিল।
কত আছে?
তুমি কি আবার সব নষ্ট করে দেবে?
না, হ্যাঁ, এই পড়ে যাচ্ছে।
সাজিয়ে রেখে দেবে? ওইদিকে না বেটা, এটা এইদিকে।
বুঝলে? এদিকে এটা
হুম, এইরকমই, ঠিক আছে।
এরকমই।
বেটুন আগে তো আমার এরকমই থাকতো, সাজানো গুছানো একদম রুম, কিন্তু এই বেটুন কতদিন এমনি থাকতে, মানে কতক্ষণ থাকতে দেবে তার কোনো ঠিক নেই। তো আপাতত এখন আমাদেরই ছবিগুলো রয়েছে, আর বেটুনের ছবি এটার সাথে অ্যাড করতে হবে।
মা, এটা কোনখানে এনেছো?
বেটুন তোমার কোনো ছবি নেই রুমটাই না? তোমার ছবি দিতে হবে না? ও বাবারে,
আমি কি জানি।
পাশে এক্স্যাক্ট তানপুরাটাও রাখা ছিল, কারণ তার দু এক মাস আগেই আমরা ভাইজ্যাগ থেকে ঘুরে এসেছি, ওইখান থেকে এই জিনিসটা আনা হয়েছিল।
আরে এখানে খাট বসাবো।
ভাইজ্যাগে কাঠের জিনিস খুব ভালো পাওয়া যায়।
তানপুরা।
জায়গাটাও এক্স্যাক্টলি এরকমই ছিল। এটা আমাদের প্রি ওয়েডিং এর ছবি, যা কিছু রয়েছে,
এটা ক্রিসমাস ট্রি যাচ্ছে।
হ্যাঁ এরকম ভাবেই রাখা ছিল। খালি পোগো হয়েছে নতুন এডিশন লকডাউনের পর।
তানপুরাটা দেখো।
এই জায়গাটাও এরকম ভাবেই সাজানো ছিল মোটামুটি। এটা ড্রেসিং টেবিলের পাশটা। তোমাদেরকে বলেছিলাম না মানালি থেকে আমরা আরেকটা এনেছিলাম, এটা হানিমুনে যে sweet memories of honeymoon in Manali, আমাদের নাম রয়েছে এটাতে।
তানপুরা মানে ভালো।
তুমি কেমন লাগলো? সুন্দর সাজানো হয়েছে?
এটা দাদু এসে এটা সাজিয়েছে।
আমি সাজালাম এখন।
এখন তুমি সাজালে।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ
সারপ্রাইজটা কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ,
চলো এবার আমরা কি করবো এটাকে?
এবার আমরা স্নান করবো, অনেকক্ষণ টাইম গেল এই করতে যে।
না চুটকি,
হ্যাঁ, তুমি কাকে গান শোনাবে? চুটকি কে? আচ্ছা শোনাও শোনাও শোনাও, ওইটা বাজিয়ে বাজিয়ে শোনাও।
এটা এটা আমার সারপ্রাইজ,
ওটা তানপুরা।
এটা আমার সারপ্রাইজ বটে।
আচ্ছা গানটা শোনাও, গানটা শোনাও, চুটকি চুটকি গানটা শুনিয়ে দাও।
পি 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 এটা তানপুরা এমনি বাজাতে হয়।
হুম,
তুমি গানটা শোনাও। তুমি পেঙ্গুইন পেঙ্গুইনটার গান শোনাও।
কোনটা পেঙ্গুইন?
এটা পেঙ্গুইন।
ওটা ডোনাল্ড ডাক।
ডোনাল্ড ডাক, ডোনাল্ড ডাক তার গান শোনাও আমাকে।
হুম, তুমি আগে চুটকির গানটা আমাকে শোনাও।
না আগে টুটি আর আগে ডোনাল্ড ডাক তার গান শোনাও তুমি। হ্যাঁ হ্যাঁ। কি চুটকি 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 চিটকি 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 চিটকি।
বাবারে বাবারে,
মা এখান থেকে এরকম লাগছে, ওইখান থেকে রে।
কোনখান থেকে? হ্যাঁ রে, বেরোনোর আগে এক বাটি জাম নিয়ে ছাদে চলে এসেছি। বাবা বেশ পাকা পাকা একদম মিষ্টি মিষ্টি জাম এনেছে, মানে কষা কষাও না, আর ছোট ছোট বেশ সাইজগুলোও ভালো।
মা আমাকে মামা জাম দাও,
বাইরেটা হ্যাঁ জাম খাবে? আচ্ছা।
মা ওখানে লেগে খাবো।
আর এসে গেছি একদম উপরের ছাদে, এত ভালো হাওয়া দেয় না এখানটায় এলে একমাত্র এখন বুঝতে পারা যায় সাহেববাঁধের পাড়ে রয়েছে। আদারওয়াইজ নিচে আমাদের এখন আগে কি হয়েছে, দু সাইডেই ফাঁকা ছিল। বেটা এদিকে এসো, অত ধারে যেও না। দু সাইডেই ফাঁকা ছিল, এখন এদিকেও এদিকেও ফ্ল্যাট উঠছে, আর এদিকেও এখন বাড়ি হয়ে গেছে। নাহলে আমাদের ডান দিকে হাওয়া, বাঁ দিকে হাওয়া, মানে চারদিক থেকে হাওয়াই হাওয়া ছিল। তো যাই হোক, চলো কিছুক্ষণ থাকি, ভাল লাগছে বেশ। একদম ছটা বাজছে, পড়ন্ত বিকেল বেলা।
মা এটা গোল গোল ঘুরে।
আর এই রয়েছে একজন, দেখতে পেলাম। এই পাড়াতেও মাঝে মধ্যে ফুচকা গাড়ি আসে বিকেলবেলা। একটু নামো নামো, আমার ভয় লাগছে, নামো, একদম ধারে যাবে না,
ও এটা তো আলু তো হয়নি, এটা আলু। না এখন আরো ঘেমে যাচ্ছে।
গরম লাগছে না? চলো আমরাও হয়ে গেছি রেডি, আবার ঘেমে গেছি, আর ব্যাগও হয়ে গেছে আবার প্যাক।
বাড়ি করে বাড়ি করে দিয়েছি।
হুম, এগুলি এনেছিলাম, আবার প্যাক হয়ে গেছে। চলো বেরোই, মোটামুটি সাড়ে ছটা বেজে পেরিয়ে গেছে। এইটির জন্য চটপট যাওয়া, বাড়িতে যে একটু হলেও টাইম পর, মানে সঙ্গে সঙ্গে তো পড়তে বসবেও না, মনও বসবে না, টাইমের পর পড়তে বসানোর আছে, হোমওয়ার্ক রয়েছে প্রচণ্ড। কালকে তো পুরো দিনটা এরকমই কেটে গেছে, একটুও কাজ করেনি। সকালে একটু আধটু বসেছিল, কিন্তু অনেক বাকি আছে। কালকে আবার স্কুল। বেটুন হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে হবে বেটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি গুড বয়। আচ্ছা বলেছে কমপ্লিট করবো। চলো সবাইকে আসছি বলে আবার বেরিয়ে যাই। আসবো মাঝে মধ্যে আসবো, আর পরের শনিবার তো আসবোই আবার পোগোকে নিয়ে। চলো।
मैं सबक सिखा के रखूंगा।
তো পোগো এতই গুড বয়, এসে কে এসেই হোমওয়ার্ক করতে বসে গেছে না বেটা? হ্যাঁ, তারপরে পোগোরা যাবে, হ্যাঁ তারপরে পোগো যাবে বেরু করতে, হ্যাঁ দিদিয়ার সাথে,
ব্লগটা বানাচ্ছো? কই দেখি না, ক্যামেরাতে করেছো দেখি না।
হ্যাঁ তারপরে বেরু করতে যাবে। ছটছট করে দাও, ছটছট করে দাও।
এইদিকে।
না না, দেখো দেখো কেমন আছে এইখানে।
গেলা কোন দিকে?
Half D,
এখানে নেই।
Half half.
Half.
হুম, good boy, বাহ সুন্দর হয়েছে।